শাহবাগে আসতে পারতাম না, কারণ শাহবাগের থানা আমাকে বারবার খুঁজত। বিশেষ করে এই থানায় ছিলেন সিরাজুল ইসলাম নামের একজন ওসি, যিনি ট্রাইব্যুনালে দাঁড়িয়ে আমার সামনে বসে আমার এই প্রিয় ভাই, অত্যন্ত ভদ্র মানুষ, তার সাথেও দুর্ব্যবহার করছেন। সিরাজুল ইসলাম এই শাহবাগ থানার ওসি ছিল, তিনি আমার নামেও 4টা মামলা দিয়েছিলেন। এখানে আমার আসা একেবারেই দুষ্কর ছিল, সেইখানে আসতে পারলাম। সেই সাথে এটাও বলতে হয়, এ জায়গায় আসার মতন একটা পরিবেশ যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিলেন। আপনাদের প্রিয় মানুষ প্রখ্যাত মুফাসসির কোরআন আল্লামা সাঈদী, একটি সুস্থ মানুষ, তাকে এই হাসপাতালেই নিয়ে আসা হয়েছিল এবং এই হাসপাতালেই তাকে হত্যা করা হয়েছে। এই সভা থেকে সেই প্রতিবাদই জানাচ্ছি। আল্লাহ তাআলা সুযোগ করলেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এতক্ষণ ধরে অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের সকলের কথা শুনলেন। এখানে আগত মেহমানগণ সকলকে কথা বলার সুযোগ আমি দিতে পারি নাই, সভাপতিত্ব করেছি, বসে থেকেছি, শুনেছি। আমার মন চাচ্ছিল যে আরো অনেককে কথা বলার সুযোগ করে দিই, কিন্তু সময় তো থেমে থাকছে না, সময় ঘোড়ার গতিতে চলছে বা তার থেকেও বেশি।